সকালের ব্যস্ততম শহরের এক সরু গলিতে ইব্রাহিমের ছোট একটি রুটির দোকান। ইব্রাহিম খুব ভোরে উঠে নিজের হাতে আটা মাখে এবং রুটি বানায়। তার দোকানের সামনে লম্বা লাইন। অন্যদিকে রাস্তার উল্টো পাশে বকরের বিশাল দোকান। চাকচিক্য অনেক, কিন্তু রুটির মান ভালো না হওয়ায় মাছি ভনভন করছে। বকর হিংসায় জ্বলে পুড়ে ইব্রাহিমের দিকে তাকিয়ে থাকে। বকর ভাবল, ইব্রাহিমের ব্যবসা নষ্ট করতেই হবে। একদিন রাতে যখন ইব্রাহিম দোকান বন্ধ করে চলে গেল, বকর চুপি চুপি ইব্রাহিমের দোকানের জানালা দিয়ে ভেতরে ঢুকল। সে ইব্রাহিমের আটার বস্তায় প্রচুর পরিমাণে তেতো নিমপাতার রস এবং লবণ মিশিয়ে দিল, যাতে পরদিন রুটিগুলো কেউ খেতে না পারে এবং ইব্রাহিমের বদনাম হয়। পরদিন ভোরে ইব্রাহিম কিছুই না জেনে সেই আটা দিয়েই রুটি বানালো। রুটিগুলো দেখতে খুব সুন্দর হলো, কিন্তু সে জানত না এগুলোর স্বাদ পাল্টে গেছে। সে আল্লাহর নাম নিয়ে দোকান খুলল। হঠাৎ ঘোড়ার খুরের আওয়াজ শোনা গেল। রাজদরবার থেকে সেনাপতি ঘোড়া নিয়ে সরাসরি ওই গলিতে উপস্থিত হল। সেনাপতি ঘোষণা করল, মহারাজ গুরুতর অসুস্থ। রাজবৈদ্য বলেছেন আজ তাকে এমন রুটি খেতে হবে যা সাধারণ মিষ্টি রুটি নয়, বরং যাতে নোনতা ও ঔষধি গুণাগুণ, নিমের মতো তেতো ভাব আছে। বকর দৌড়ে এসে বলল, হুজুর, আমার কাছে সেরা মিষ্টি রুটি আছে। সেনাপতি ধমক দিয়ে বলল, মিষ্টি নয়, ঔষধি স্বাদের রুটি চাই। বকর মনে মনে হাসল, ভাবল আজ ইব্রাহিমের কপাল পুড়বে। সে সেনাপতিকে ইব্রাহিমের দোকানের দিকে ইঙ্গিত করে বলল, ওই গরিব ইব্রাহিমের রুটি খেয়ে দেখুন, ওগুলো নিশ্চয়ই বিস্বাদ। সেনাপতি ইব্রাহিমের দোকান থেকে এক টুকরো রুটি নিয়ে মুখে দিল। বকর অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন সেনাপতি ইব্রাহিমকে চাবুক মারবে। কিন্তু সেনাপতি চিৎকার করে উঠল, অপূর্ব, ঠিক এটাই তো রাজবৈদ্য চেয়েছেন, হালকা নোনা এবং ঔষধি নিমের স্বাদ। সেনাপতি ইব্রাহিমকে একতোড়া স্বর্ণমুদ্রা পুরস্কার দিল এবং রাজপ্রাসাদের জন্য প্রতিদিনের রুটি সরবরাহের দায়িত্ব দিল। বকর নিজের মাথায় হাত দিয়ে বসে পড়ল। সে বুঝল, লোভ আর হিংসা করে সে ইব্রাহিমের ক্ষতি করতে গিয়ে উল্টো তার ভালোই করে দিয়েছে।